মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই। তোঁয়ারা তো ফন্না ফরাই ন ফাইজ্জে, আর হষ্ট অর বেশি। আর কি সামনে আইবে নি হনো? আর একটু সামনে আসবে? এই যে বলর নিজে না। তোঁয়ারা আইলে আঁর হতা ধইল্লে, আঁই আদি ফন্না ফরাইয়ুম। মুহাম্মাদের নাম বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের বুলবুলি তুই উরি গোলাপ, গোলাপ মানে ওই আছে তো মোল্লা। প্লাস্টিক নে? আঁরা মুসলমানকে কইছে না, আঁরা প্লাস্টিক মারা মুসলমানের। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি।